আসসালামু আলাইকুম, নতুন আর একটু ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে এখানে আমি 4টা টু পিস এবং 4টা ওয়ান পিস দেখাবো এবং 4টা মাস্ক। এই পার্সেলটা হচ্ছে আমি আজকে ডেলিভারি দিব। তো এই পার্সেলটা হচ্ছে ডেলিভারি দিব বলতে আমি অলরেডি ডেলিভারি দিয়ে দিয়েছি। পার্সেলটা চলে গেছে হচ্ছে মুন্সিগঞ্জের একটা আপুর কাছে। তো আপুটা দুবাইচেরি কাপড়ের হচ্ছে 4টা টু পিস অর্ডার করেছে। আর আপুর এখানে পার্সেল ছিল 13,200 টাকার পার্সেল। তো আমি তাকে হচ্ছে 4টা মাস্ক, চারজনকে 4টা মাস্ক গিফট করেছি আর কি। তো ওড়নাগুলা অনেক বেশি হচ্ছে সুন্দর হয়েছে। লম্বা যেরকম 2.5 হাত থাকে, 90 ইঞ্চি বহর লম্বা, 90 ইঞ্চি বহর 2.5 হাত দিয়েছি এবং <clears throat> পাশে হচ্ছে সম্ভবত 42 ইঞ্চি বা 44 ইঞ্চি এরকম হচ্ছে পাশে হবে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর হয়েছে এবং কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর হয়েছে। এবং পিছনে হচ্ছে আপু ফিতা দিতে বলেছিল, আমি পিছনে ফিতা দিয়ে দিয়েছি। প্রত্যেকটা ড্রেসেরই পিছনে ফিতা দেওয়া হয়েছে। কাস্টমার যেমন চাচ্ছে আর কি তেমনই হচ্ছে দিতে আমি বাধ্য। তো ওড়নাগুলো এক সাইড, এর আগের ভিডিওতে আমি ওড়নাগুলো একটা ওড়না খুলে দেখিয়েছিলাম, আজকেও আমি জামাটা খুলে দেখাবো। যদিও এর আগেও আমি এই কামিজটা সেল করেছিলাম, তখন হচ্ছে ডিটেলস আমি দেখিয়ে দিয়েছি সালোয়ার এবং হচ্ছে ওয়ান পিস। তো আপুদের হচ্ছে আরও এক জোড়া জুতার অর্ডার আছে, জুতাটাগুলোও আমি রেডি করে নিয়েছি। জুতাটাও অনেক বেশি সুন্দর, মাল্টি কালার সুতা দিয়ে হচ্ছে, সুতার কম্বিনেশনে হচ্ছে জুতা জোড়া কাজ করেছি আমি। দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর জুতাগুলো। এই জুতাগুলো পরতে যেরকম কমফোর্ট ফিল হয় এবং দেখতেও তেমন কিউট। এই ধরনের ক্রিয়েটিভিটি, এই ধরনের আনকমন জুতা বিভিন্ন শোরুমে তো পাবেনই না, আর যদিও আড়ংয়ে পান সেক্ষেত্রে অনেক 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 বেশি হচ্ছে দাম নেয়। তো আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দেই কষ্ট হিসেবে। আমার এখনও 4টা মাস্কের একটা মাস্ক বাকি ছিল আমি যখন ভিডিওটা করেছি। পরবর্তীতে আমি সেহরি খেয়ে আমি মাস্কটা শেষ করে সকালে হচ্ছে আমি সকাল 10:30 বা 11টার দিকে আমি পার্সেলটা ডেলিভারি দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ওড়না এবং একটা করে মাস্ক আমি আলাদা আলাদা প্যাকেট করছিলাম। তো আমি ভিডিও শেষে কামিজটা একটু খুলে দেখিয়ে দিব। ইনশাআল্লাহ আমি এ পর্যন্ত যতগুলো কাস্টমার পেয়েছি সবাই খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। তাদের মন মানসিকতা, আচার আচরণ আমার অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা কাস্টমারই মনে হয় যে খুব আপন হয়ে যায়। আলহামদুলিল্লাহ তারাও ফিরে ফিরে আবার আমার কাছে আসে, আর আমিও তাদের কাজ করতে খুবই পছন্দ করি, রিপিট কাস্টমারদের।
নতুনদের সাথে যত কথা বলতে হয়, রিপিটদের সাথে, রিপিট কাস্টমারদের সাথে ততটা কথা বলতে হয় না। এই জন্য আমার রিপিট কাস্টমারই আমার ভালো লাগে, আর তারা ভালো প্রোডাক্ট পায় বলেই কিন্তু ফিরে ফিরে আসে। এখানে আমি জুতাগুলো জুতার বক্সে দিতে পারছি না, কারণ অনেকগুলো প্রোডাক্ট একটা ব্যাগে ঢুকবে না। আমাকে হচ্ছে জুতার বাক্স দিতে গেলে আলাদা একটা, মানে দুইটা পার্সেল করতে হয়। পরে আপু বললো, আপু বাক্স লাগবে না, এমনিতেই দিয়ে দাও। তো এই হচ্ছে কামিজটা। কামিজটা একটু খুলে দেখিয়ে দিলাম। কামিজের হাতার উপর দিয়ে কিন্তু এরকম করে সুন্দর কাজ করা, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ।